সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। দর্শক বন্ধুরা, আজ আটই এপ্রিল দুই হাজার বাইশ রোজ শুক্রবার। আমি প্রতিদিনের ধারাবাহিকতায় আজকে শুক্রবারে অবস্থান করছি পাবনা জেলার সাঁথিয়া উপজেলার ধুলাউড়ি রসুনের পাইকারি হাটে। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে রসুনের আমদানি হয়েছে আজকের হাটে। তো আজকের হাটে রসুনের দাম কেমন চলতেছে সে সে সম্পর্কে আপনাদের কিন্তু এখনই জানিয়ে দেবো ক্রেতা এবং বিক্রেতাদের সঙ্গে কথা বলে। তো সুপ্রিয় দর্শক, বর্তমান যারা রসুনের ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য বলি, সে সমস্ত ভাইরা কিন্তু এই মুহূর্তে রসুন ক্রয় করতে পারেন, কারণ এই সময়টা চলতেছে রসুন কেনার সময়। যারা স্টক ব্যবসা করতে চান তাদের জন্য এই সময়টা ভালো সময়। তো আর কিছুদিন পরে হয়তো রসুনের যেগুলো মানে স্টক ব্যবসায়ীরা আছেন তারা কিন্তু দাম বেশি দিয়ে কিনতে হতে পারে। আর এখন বর্তমানে একটু দামটা মানে সীমিত পরিসরে আছে। এই সময় রসুনের স্টক ব্যবসায়ী যারা ভাইরা আছেন তারা রসুন কিনলে কিন্তু ভালো হতে পারে। তো যাই হোক, এখন আমরা দাম দর সম্পর্কে একটু জেনে নেই। তো সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন হাটের মধ্যে রসুন বিক্রেতা ভাইয়েরা রসুন নিয়ে বসে আছে। বিভিন্ন প্রকারের রসুন আছে। তো এখানে দেখতে পাচ্ছেন এটা এক প্রকারের রসুন, এটা এক প্রকারের রসুন, এটা এক প্রকারের রসুন। তো বিভিন্ন প্রকারের রসুন আছে এবং এগুলা প্রকারভেদে কিন্তু দাম দর নির্ণয় করা হয়। তো দর্শক বন্ধুরা, এখানে এটা দেখতেছেন একটু ভালো কোয়ালিটির, এটা আবার একটু ভালো কোয়ালিটির। তো এগুলা দাম দর সম্পর্কে আমরা জানবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
তো ভাইজান, আজকে কত মণ রসুন নিয়ে আসছেন?
এক মন তিরিশ কেজি।
কত কতগুলা?
এক মন তিরিশ কেজি।
এক মণ তিরিশ কেজি। আপনার রসুন কত দাম বলতেছে?
বারোশো।
বারোশো না?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা। তো আজকের বাজার দর সর্বোচ্চ কত আছে আপনার জানা আছে কি?
ষোলোশো।
ষোলোশো বলতে একবারে মাথার যেটা ওইটা।
হ্যাঁ হ্যাঁ।
যাই হোক সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু সর্বোচ্চ যেটা বাজার আছে সেটা বাজার দর সম্পর্কে শুনলাম রসুন চাষি ভাইয়ের ভাইয়ের সাথে কথা বলে। তো এখন আমরা সর্বনিম্ন যে বাজারটা আছে সেই বাজারটা শুনবো। আজকে সর্বনিম্ন বাজারটা কেমন আছে?
নিম্ন বাজারে আটশো, সাতশো, চারশো আছে।
চারশো আছে।
হুম,
ও বলতে এই যে এই যে ফাটা যেটা দেখতেছি এটা দাম দাম কত?
ওরা ওরা সাতশো করছে।
এটা কত করছে? কত করছে এটা?
সাতশো।
সাতশো। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাইজান আপনাকে। তো সুপ্রিয় দর্শক, আপনারা কিন্তু শুনলেন যে আজকের বাজার দরে যে সমস্ত রসুনগুলো আসছে প্রকারভেদে দাম দর হচ্ছে।